Hi guys, this is Amy and welcome back to my channel. আজকে আমি বানাবো face scrub এবং এটা বানাতে আমার মাত্র দুটি উপকরণ লেগেছে। আমি প্রথমেই নিয়ে নিয়েছি ছাতু। হ্যাঁ, ছাতু, ঠিকই শুনেছ তোমরা। ছাতু একটা ভালো এক্সফোলিয়েটর, যেটা কিনা অনেক ভালোভাবে স্কিনটাকে এক্সফোলিয়েট করে। এবং এটাতে আরেকটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা হলো চিনি। এটা মাত্র চিনি আর ছাতু দিয়ে বানানো হয়েছে। তো দেখাচ্ছি যে এটা আসলে কিভাবে বানাচ্ছি আমি। তো আমি নিয়ে নিয়েছি এখানে দুই চামচ ছাতু আর এক চামচ চিনি। আমি যে চামচটা নিয়েছি সেই চামচটা কিন্তু না, মানে বড় চামচেই আমি দুই চামচ ছাতু নিয়েছি আর এক চামচ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু মিক্স করে নেব। এরপর আমি এটাতে একটু পানি দিয়ে নেব। এরপর আবার মিক্স করব। তো আমি বলছি এটার পিছনে স্টোরিটা। আমি প্রথমে যখন, মানে অনেক দিন আগের কথা এটা, আমার যখন একটু ক্ষুধা লেগেছিল তখন আমি ছাতু আর চিনি নিয়ে মিক্স করে খাচ্ছিলাম। তখন ওটা টেস্টটা আমার তেমন একটা ভালো লাগে নাই। তখন আমার মাথার মধ্যে একটা বুদ্ধি আসছে যে এটাকে face scrub বা ফেস মাস্ক হিসেবে ব্যবহার করলে কেমন হয়। তো আমি এটা কি করেছি, যেহেতু অনেকটা ছাতুই আমি নিয়েছিলাম আর আমার মা অনেক রাগারাগি করছিল যে কেন খাও নাই, কেন না খাইলে নষ্ট হবে, নষ্ট করা ঠিক না, তাই না? তো সেই দিক দিয়ে আমি এটা নিয়েছি। নেওয়ার পরে আমার হাতে একটু, হাতে আর পায়ে একটু লাগিয়েছি এবং ও মাই গড, রেজাল্ট আমি অনেক ভালো পেয়েছি। তো তারপর থেকেই আমি এটার ফ্যান হয়ে গেছি বড়। আমি গত ছয় মাস ধরে এটা ইউজ করছি এবং এটা অনেক ভালো স্ক্রাবার, স্ক্রাব যেটা ফেসটাকে এক্সফোলিয়েট করে ভালোভাবে। আর এটা আপনারা চাইলে ফ্রিজে দুই সপ্তাহের মতন রেখে দিতে পারবেন। আর আমার মনে হয় এক সপ্তাহ রাখলেই বেশি ভালো হয়। আমি এখানে আমার হাতে ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এত ভালোভাবে এক্সফোলিয়েট করে যেটা বলার বাইরে। এটা আপনারা একদিনের জন্য হলেও ট্রাই করে দেখবেন। ট্রাই করে আপনারা কী রেজাল্ট পেয়েছেন সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমিও জানতে চাই যে এটা কি আমার ক্ষেত্রেই কাজ করেছে নাকি আপনাদের ক্ষেত্রেও কাজ করেছে।
আমি এখানে মোটামুটি তিন থেকে চার মিনিট হাতে স্ক্রাব করেছি। এরপর আমি এটাকে ধুয়ে নেব, মানে কিছুক্ষণ রাখার পরে ধুলে বেশি ভালো হয়। তো আমি কিছুক্ষণ মনে হয় এক থেকে দুই মিনিট রেখেছিলাম, because আমার ভিডিও করার প্রচুর তাড়া ছিল, যার কারণে আমি বেশিক্ষণ রাখতে পারি নাই। আর যার কারণে আমি তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি যে আমার রেজাল্টটা কী হয়েছে, বাট বেশিক্ষণ রাখলে আর একটু বেশি রেজাল্ট ভালো হবে। তো আমি রেকমেন্ড করব যে সেরাভের যেই ময়শ্চারাইজারটা আছে ফর ড্রাই স্কিনের জন্য, আমার স্কিনটা ড্রাই, তো সেক্ষেত্রে আমি এটা ইউজ করি। আমার মাঝে মাঝে মনে হয় মাখন দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই প্রথমত আমি ডাব ফেস ওয়াশটা ব্যবহার করি, আর না হলে মাঝে মাঝে ডাব সাবানটাও ব্যবহার করি। তো বেশিরভাগ সময় আমি ডাব সাবানটাই ব্যবহার করি। তো প্রথমে আমি স্ক্রাব করি, স্ক্রাব করার পর ডাব সোপটা দিই। আমার মনে হয় যে আমি ফেসে মাখন মাখছি, এমন একটা ভালো একটা ফিল আসে। তারপর আমি এই যে ময়শ্চারাইজারটা দিয়ে নিই, সেরাভের বা পন্ডস আলট্রা লাইট জেল, তারপর সিটাফিল, তারপর এরকমই আমি কয়েকটাই ময়শ্চারাইজার ইউজ করেছি। আর আমার কাছে এতগুলো ভালো লাগে নাই, যেরকম পন্ডসের যে অন্যান্য ময়শ্চারাইজারগুলো সেগুলো আমার কাছে এতটা ভালো লাগে নাই। তারপর ফেয়ার অ্যান্ড লাভলি তো আমি ছোটোবেলায় ইউজ করতাম, বাট এখন আমি ইউজ করি না। তো যাই হোক, তো এটা মানে এত ভালো, এত ভালো যেটা বলার বাইরে। আমি জাস্ট বলছি একবার হলেও ইউজ করে আমাকে রেজাল্টটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, এটা আমার আন্তরিকভাবে একটা রিকোয়েস্ট। তো আজকের ভিডিওটা এখানেই, বাই বাই।